আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলের ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান একশো চৌরাশিতম ভলিউমের দ্বিতীয় ট্রেইলার নিয়ে আলোচনা করব। তো দর্শক, দ্বিতীয় ট্রেইলারটা কিন্তু আগুন ঝরা একটা ট্রেইলার ছিল, যেটা দেখার পর দর্শকদের মনে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে। সবথেকে বেশি চিন্তার বিষয়, ফাতমা হাতুনের কি হবে? ফাতমা হাতুন কি বন্দী হবেন নাকি মৃত্যুবরণ করবেন? ট্রেইলারে স্পষ্ট দেখানো হয়নি। সুতরাং ফাতমা হাতুন বিদায় হবেন কিনা এটা নিয়ে দর্শকদের জানার আগ্রহ। তাহলে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফাতমা হাতুন কি শহীদ হবেন নাকি তাকে মঙ্গলদের হাতে বন্দী হতে হবে। এই ট্রেইলারের সবথেকে আকর্ষণীয় এই টপিকটা নিয়ে আপনাদের আপডেট জানাবো। এবং আলতুগা Osman বের গুহায় মারাত্মকভাবে বিস্ফোরণ করেছেন, আমাদের হাতে একটি আপডেট রয়েছে, এখানে কেউ মারা যাবেন কিনা সেটা জানাবো। আমরা দশ হাজার সাবস্ক্রাইবারের পরিবারের মাইল ফলক স্পর্শ করার একদম কাছাকাছি, আর কয়েকজন সাবস্ক্রাইবার প্রয়োজন। তো যারা এখন পর্যন্ত আমাদের অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন, দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিন ইনশাআল্লাহ। এবং ট্রেইলারের শেষ দৃশ্যে আমরা দেখতে পেয়েছি সোফিয়া মুক্তি পেয়ে গেছে, উল্টো বালা হাতুন আবারও বন্দী। এই বিষয়টা কিভাবে ঘটবে এবং বালা হাতুন কিভাবে উদ্ধার হবে সেই বিষয় নিয়ে Onubad Osman চ্যানেলে আগামীকাল ভিডিও দেব। সুতরাং Onubad Osman চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। আর আজকের ভিডিওতে ট্রেইলারের খুঁটিনাটি সকল বিষয় এবং ফাতমা হাতুনের আপডেট জানাবো। তো কুরুলুস উসমান একশো চৌরাশিতম ভলিউমের দ্বিতীয় ট্রেইলারের শুরুতে আমরা দেখতে পাচ্ছি ওলজাইতো খানের কন্যা নতুন মহিলা মঙ্গল কমান্ডার এসেনবোকে হাতুন Osman বেকে আমন্ত্রণ জানিয়েছেন। Osman Bey তার দুই যোগ্য সন্তানদের সাথে নিয়ে এসেছেন। Osman Bey এসেই তাকে বলতেছেন, তোমার এখানে আসার উদ্দেশ্য কি? তখন সেই ভিলেন হাতুন দুটি অপশন Osman বেকে দিয়েছেন। একটা হলো হয় তোমাকে কর দিতে হবে, না হয় তোমার মেয়ে ফাতমা হাতুনকে আমাদের পরিবারে বিবাহ দিতে হবে। মঙ্গল মহিলা কমান্ডারের এই দুটি অফার শুনে আলাউদ্দিন বে এবং ওরহান বে দুজনেই রাগান্বিত হয়ে গিয়েছেন। ওইদিকে মঙ্গল হাতুনের ছেলেও ফুঁসে উঠেছে। বলা যায় পরিস্থিতি অনেকটাই উত্তেজনার দিকে তৈরি হয়েছে। তবে Osman Bey তার দুই ছেলেকে সবর করার কথা বলে তাদের শান্ত করেছেন। তারপর Osman Bey মঙ্গল কমান্ডার এসেনবুকে হাতুনের দুটি শর্তই সরাসরি প্রত্যাখ্যান করেছেন। Osman Bey বলেছেন, এই শর্ত কোনোভাবেই মানা সম্ভব নয়, আমরা মানব না। তখন এসেনবুকে হাতুন বলতেছে, আমরা যা বলছি তা মানতেই হবে। কিন্তু Osman Bey তার শর্তকে কোনো মূল্যায়ন না করে Osman Bey বলতেছেন, যুদ্ধ করতে হলে আমরা যুদ্ধ করতেও প্রস্তুত। সুতরাং Osman Bey ফাতমা হাতুনকে তো দিবেনই না, কর দিতেও রাজি নয়। অপরদিকে ট্রেইলারের আরেক দৃশ্যে দেখতে পাচ্ছি মঙ্গল বাহিনী কাই বসতিতে, অর্থাৎ Osman বের গোপন বসতিতে হামলা চালিয়েছে। খুবই ভয়াবহ লড়াই। ফাতমা হাতুনকেও আমরা লড়াই করতে দেখতে পাচ্ছি। অনেক কাই সৈন্যরা মারা গিয়েছে। তো তারপর দেখতে পাচ্ছি ট্রেইলারে নতুন যে মঙ্গল মহিলা কমান্ডার এসেনবোকে হাতুন, তিনি সজোরে ফাতমা হাতুনকে হত্যার উদ্দেশ্যে তরবারি দিয়ে আঘাত করেছেন, এমন দৃশ্যই দেখানো হয়েছে। তবে ফাতমা হাতুন শহীদ হলেন কিনা সেটা স্পষ্ট দেখানো হয়নি। তো মূলত অনেক দর্শকেরা আমাদের কাছে কমেন্টে এবং আমাদের ফেসবুক পেজের ইনবক্সে প্রশ্ন করতেছেন ফাতমা হাতুন মারা যাবে কিনা, তিনি শহীদ হয়ে সিরিজ থেকে বিদায় নিবেন কিনা। তো দর্শক, এক কথায় ফাতমা হাতুনের মৃত্যুর কোনো সম্ভাবনা আমরা দেখছি না, তার মৃত্যুর কোনো আপডেট আমাদের হাতে এখন পর্যন্ত আসেনি। আর ট্রেইলারে মঙ্গল হাতুন কিন্তু একটা কথা বলেছেন, আমি এই ভূমিতে সুনামি নিয়ে আসব। তো তিনি Osman বেকে ধ্বংস করতে চান, আর তাই তিনি ফাতমা হাতুনকে হত্যা না করে তাকে বন্দী করবেন। যেহেতু Osman বে দুটি শর্তই প্রত্যাখ্যান করেছেন, এসেনবোকে হাতুন ফাতমা হাতুনকে বন্দী করে কর দেওয়ার জন্য Osman বেকে চাপ দিবেন। অর্থাৎ ফাতমা হাতুনকে হত্যা না করে বন্দী করাটাই কিন্তু তার জন্য বেশি লাভজনক। সুতরাং এই ট্রেইলারের সব থেকে টুইস্ট যে বিষয়টা ছিল সেটা আমরা ক্লিয়ার করে দিলাম। ফাতমা হাতুনকে আঘাত করা হবে না, তিনি মারাও যাবেন না। একদিকে বসতিতে হামলা, অন্যদিকে ফাতমা হাতুনকে বন্দী করে Osman বেকে আরো বেশি কাবু করার চেষ্টা চালাবেন মঙ্গল এই হাতুন। তো ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি Osman বে যখন আল্পদের নিয়ে গুহাতে রয়েছেন তখন জেরকোতায় আল্পের ভাই আলতুগা সেখানে বোমা বিস্ফোরণ করেছেন। তো এখানে কেউ মারা যাবে কিনা বা কি ঘটবে এখানে, তো আমরা একটা তথ্য পেয়েছি কুরুলুস উসমান সিরিজ থেকে আরো একটা বড় চরিত্র বিদায় হবে। সেটা কে হতে পারে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। এই বিস্ফোরণেই এখানে Osman বের পাশে থাকা কোনো আল্প মারা যাবে কিনা সেটা আগামী পর্বেই আমরা দেখতে পাবো, সেটা নিয়ে আমরা কোনো প্রেডিকশনে যাচ্ছি না। তো দর্শক, আপনারা একটা বিষয় হয়তো নোটিস করেছেন, কুরুলুস উসমান সিজন সিক্স এর শুরু থেকেই একের পর এক বন্দির খেলা চলতেছে। প্রথমে আলাউদ্দিন বে বন্দি ছিল কারাজাহিসার দুর্গে, পরে ফাতমা হাতুন বন্দি ছিল আখিসার দুর্গে, ওরহান বে বন্দি ছিল উলুগানের হাতে, এমনকি Osman বে বন্দি ছিল, বালা হাতুন বন্দি ছিল সোফিয়ার কাছে। পুরো সিজন সিক্স জুড়ে বন্দির নাটক চলছে তো চলছেই। রাষ্ট্র ঘোষণার পরেও Osman বের কোনো আধিপত্য আমরা সিজন সিক্সে এখন পর্যন্ত দেখতে পাইনি। মঙ্গলদের হাতে বন্দি, বাইজেন্টাইনদের হাতে বন্দি, এই ধরনের রিপিট কাহিনী নিয়ে পরিচালক এগিয়ে নিয়ে যাচ্ছেন সিরিজকে। এই মুহূর্তে ফাতমা হাতুনকে বন্দি করে আবার কিছুদিন এই ধরনের নাটক চলবে কুরুলুস উসমান সিরিজে, যেটা খুবই বিরক্তিকর আমাদের কাছে মনে হচ্ছে। এই মুহূর্তে কুরুলুস উসমান সিরিজ প্রেমীরা দেখতে চাচ্ছে Osman বের আধিপত্য। ইতিহাসে Osman গাজী সাম্রাজ্য গঠনের পরে যেই শক্তিমত্তা দেখিয়েছিলেন সেই বিষয়গুলো পরিচালক না দেখিয়ে বন্দি বন্দি নাটক দেখাচ্ছেন আমাদের। আবার একের পর এক মহিলাদের শক্তিশালী চরিত্র হিসেবে দেখানো হচ্ছে। এই যেমন এসেন বুকে হাতুন, হাসিনা টাইপ চেহারার অধিকারী এই হাতুনকে যুক্ত করা হলো, এগুলা খুবই হাস্যকর। তো দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন। আর কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে ধর্ষণ সম্পর্কে ইসলাম কি বলে, নবীর সময়কালে কোন ধরনের শাস্তি দেওয়া হতো ধর্ষককে, সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও আপলোড করা আছে আমাদের ইতিহাসের বালুকণা চ্যানেলে। ভিডিওটি দেখে আসুন এবং আমাদের নিয়মিত যারা দর্শক রয়েছেন তাদের বলবো আমাদের ভিন্ন কন্টেন্টের ইতিহাসের বালুকণা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার আহ্বান রইল। ধন্যবাদ।